বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে একটা বাড়ির ডিজাইন, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ঘুরতেছে। তো এই বাড়িটি আমরা ভিতরে কি পজিশনে কয়টা বেডরুম দিয়েছি, ডাইনিং রুম কিভাবে সেট করছি, প্লাস হচ্ছে ড্রয়িং রুম কিভাবে রয়েছে, কিচেন রুম কিভাবে রয়েছে, ডিটেলস আলোচনা করব। তো ভিউয়ার্স, এই ভিডিওতে যা যা থাকবে তা হচ্ছে এই বাড়িতে যে 3 বেডরুম এবং একটি kitchen room, dining room, drawing room সহ জায়গার মাপযোগ দেখাবো। এরপরে এর যে খরচটা পড়বে আমাদের, এই খরচ সম্পর্কেও আলোচনা করব, কী কী মালামালের প্রয়োজন সে সম্পর্কে আলোচনা করব। তো চলেন ভিউয়ার্স, আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো লক্ষ্য করেন ভিউয়ার্স, আমাদের ফার্স্টে ভিডিও যেটা রুমটা রয়েছে এটা হচ্ছে মেন গেট, আমার মাউস যেটা রয়েছে এই মেন গেট দিয়ে প্রবেশ করার পরে আমাদের কিন্তু ডাইনিং স্পেস রাখা হয়েছে। আর আমাদের এই পাশেই হচ্ছে কিচেন রুমটা রাখা হয়েছে। কিচেন থেকে বাইর হওয়ার পরে কিন্তু ডাইনিং স্পেস, এটার মিডিলে একটু আমাদের ফ্রি জায়গা কম, যার কারণে ডাইনিং ড্রয়িং অনেকটা একত্র হয়ে গেছে। আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস, চাইলে এটা ইউজ করতে পারেন, নাহলে আপনাদের রুম যদি কম লাগে, দুইটা লাগে, তো একটা ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারেন। এখানে বেসিং রাখা হয়েছে, এখানে টিভি সেট করতে পারবেন, বেসিং এখান থেকে হাত ধুতে পারবেন। আর এটা আমাদের কিচেন রুম, এদিক দিয়ে প্রবেশ করে কিন্তু কিচেন রুম এখানে রয়েছে। এরপরে এখানে একটা বাথরুম, যেটা কমন বাথরুম সবার জন্য এটা। এরপর আমাদের এই সাইডে একটা বেডরুম রয়েছে, এখানে একটা বাথরুম যেটা হচ্ছে এই রুমের জন্য, এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো এটার জন্য একটা আমাদের বারান্দাও দেওয়া হয়েছে, এই বারান্দা এখানে রয়েছে এই রুমের জন্য, আর এটার জন্য অ্যাটাচ বাথরুম। আর এই সাইডে আর একটা রুম রয়েছে। তো ভিউয়ার্স, এখন আসি আমরা ডিটেলস এর মাপযোগ সহকারে জানবো। তো ভিউয়ার্স, মাপ আর হিসাব সহ জানতে হলে আপনাকে কষ্ট করে আমার যে মাউসটা দেখছেন, এই মাউসের এই জায়গায় I icon নামে একটা অপশন রয়েছে, আই আইকনের মতো, এখানে ক্লিক করলে দেখবেন একটা ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো সেই ভিডিওটি আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ এই ভিডিওটি দেখলে আপনি যা যা পাবেন তা হচ্ছে এই ভিডিওতে এই ঘরের মাপগুলো একদম সুন্দরভাবে দেওয়া রয়েছে, প্লাস বাইরের যে ডিজাইনটা সেটা দেওয়া রয়েছে, এবং আপনার হচ্ছে কত টাকা খরচ হবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, বালি লাগবে, রড লাগবে, সমস্ত কিছু হিসাব এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। যদি এই ভিডিও এখানে ক্লিক করে না পান তাহলে আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি একটা পিকচার, দেখেন এই পিকচারই এই যে আপনারা দেখছেন টালি টিন দিয়ে যে বাড়িটা করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল টালি টিন দিয়ে, এটাই এই সেম। আপনারা আমার চ্যানেলের ভিতর ঢুকবেন, ঢুকে এই পিকচারে যে ভিডিও পাবেন এই ভিডিওটা দেখে নেবেন, দেখে নিলেও কিন্তু পাবেন। আর একটা কথা বলে নেই ভিউয়ার্স, এটা কিন্তু আমার সেকেন্ড পার্ট ছিল। ফার্স্ট পার্ট হচ্ছে যেটা এখন দেখতে বলছি, এটাই হচ্ছে ফার্স্ট পার্ট। আর এখন যেটা আমি দেখালাম এটা কিন্তু সেকেন্ড পার্ট ছিল। তো আশা করি সবাই বুঝতে পারছেন জিনিসটা। আমার ভিডিওতে একটু লাইক দিবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.